গত ওয়ানডে বিশ্বকাপের মতো এবারও বাংলাদেশকে আমরা হারাবো। মুস্তাফিজের চেয়ে ভালো বোলার আমাদের দলে আছে। মুস্তাফিজ একা কি আর করে ফেলবে? ওর বল আগেও আমরা খেলেছি, ওর বল খেলা খুব কঠিন কিছু নয়। শ্রীলঙ্কাকেই আমরা হারিয়ে দিয়েছি, বাংলাদেশকে তো হারাবই। প্রস্তুতি ম্যাচে লঙ্কানদের হারিয়ে মুস্তাফিজকে খোঁচা দিয়ে একই বললেন নেদারল্যান্ডের ক্যাপ্টেন স্কট এডওয়ার্ডস। এবারের বিশ্বকাপে বাংলাদেশের একই গ্রুপে আছে নেদারল্যান্ড এবং শ্রীলঙ্কা। নিজেদের ঘরের মাঠে কদিন আগেই সিরিজ হেরেছিল বাংলাদেশ। এছাড়া সবশেষ যুক্তরাষ্ট্র সিরিজেও লজ্জাজনকভাবে হেরেছে বাংলাদেশ। তবে মুস্তাফিজের বর্তমান ফর্ম নতুন করে আশা জাগাচ্ছে বাংলাদেশকে। বাংলাদেশের যখন বাজে অবস্থা, ঠিক তখন গ্রুপের আরেক দল নেদারল্যান্ড প্রস্তুতি ম্যাচে বিশ রানে হারিয়েছে শ্রীলঙ্কাকে। নেদারল্যান্ডের করা একশো একাশি রানের জবাবে মাত্র একশো একষট্টি রান করে লঙ্কানরা। আর এমন জয়ের পরেই বাংলাদেশ এবং বাংলাদেশি পেসার মুস্তাফিজকে ছোট করলেন নেদারল্যান্ডের ক্যাপ্টেন স্কট এডওয়ার্ডস। তিনি বলেন, মুস্তাফিজের চেয়ে ভালো বোলার আমাদের আছে। মুস্তাফিজকে নিয়ে সবাই যেভাবে চিন্তায় আছে, আমার তেমন চিন্তাই নেই। ওর বল আগেও আমরা খেলেছি। যুক্তরাষ্ট্র বলেই সে ছয় উইকেট পেয়েছে, আমাদের সাথে হলে পেত না। গত বিশ্বকাপের মতো এবারও আমরা তাদের হারাবো। মুস্তাফিজ একা কি করতে পারে আমরা দেখব। রীতিমতো ফিজকে ছোট করে কথা বলল এডওয়ার্ডস। প্রিয় দর্শক, নেদারল্যান্ড কি ছোট মুখে বড় কথা বলে ফেলল না? এ ব্যাপারে আপনার মতামত কমেন্ট করে জানিয়ে দিন।